সম্মানিত ভাইরা আমার, গতকালকে একটি নিউজ আমরা দেখলাম যে ভ্যানের উপরে লাশের স্তূপ, একটার পর একটা লাশ ভ্যানের উপরে রাখা হয়েছে, সেগুলির পরিচয় এখন শনাক্ত করা হয়েছে।
সম্মানিত ভাইরা আমার, গতকালকে একটি নিউজ আমরা দেখলাম যে ভ্যানের উপরে লাশের স্তূপ, একটার পর একটা লাশ ভ্যানের উপরে রাখা হয়েছে, সেগুলির পরিচয় এখন শনাক্ত করা হয়েছে।
সবাই স্টুডেন্ট ছিল, সবাই ছাত্র ছিল, কলেজের ছাত্র।
সবাই স্টুডেন্ট ছিল, সবাই ছাত্র ছিল, কলেজের ছাত্র।
তাদেরকে মেরে পুলিশ তাদেরকে একটা ভ্যানের উপরে করে তাদের লাশকে গুম করার চেষ্টা করা হয়েছিল।
তাদেরকে মেরে পুলিশ তাদেরকে একটা ভ্যানের উপরে করে তাদের লাশকে গুম করার চেষ্টা করা হয়েছিল, এমনকি তাদেরকে আগুন ধরিয়ে দিয়ে পোড়ানোর ব্যবস্থা করা হয়েছে যাতে করে তাদের পরিচয় না পাওয়া যায়।
এমনকি তাদেরকে আগুন ধরিয়ে দিয়ে পোড়ানোর ব্যবস্থা করা হয়েছে, যাতে করে তাদের পরিচয় না পাওয়া যায়। এই হলো
এই হলো
বর্তমান প্রেক্ষাপটে যে ঘটনা ঘটে গেছে।
বর্তমান প্রেক্ষাপটে যে ঘটনা ঘটে গেছে।
আমরা এখন দেখতে পাচ্ছি যে এই বাংলাদেশে 15টি বৎসর যেই শাসক গোষ্ঠীরা ছিল তারা কতটা
আমরা এখন দেখতে পাচ্ছি যে এই বাংলাদেশে 15টি বৎসর যেই শাসক গোষ্ঠীরা ছিল তারা কতটা
একেবারে অমানবিক হলে এই কাজগুলি করতে পারে।
একেবারে অমানবিক হলে এই কাজগুলি করতে পারে।
চোখের পানি আপনি আটকাতে পারবেন না এই লাশগুলি দেখার পরে।
চোখের পানি আপনি আটকাতে পারবেন না লাশগুলি দেখার পরে।
সেজন্য আমরা তাদের কাছ থেকে শিক্ষা নেব, আগামীতে যেন বাংলাদেশের এই চিত্র আর যেন দেখতে না হয়, এই প্রতিজ্ঞা, এই নিয়ত আমাদেরকে করতে হবে।
এজন্য আমরা তাদের কাছ থেকে শিক্ষা নেব, আগামীতে যেন বাংলাদেশের এই চিত্র আর যেন দেখতে না হয়, এই প্রতিজ্ঞা, এই নিয়ত আমাদেরকে করতে হবে।
সুতরাং আমি আপনাদেরকে যে কথা বলতেছিলাম, এই পৃথিবীতে কেউ ক্ষমতার অহংকার করবেন না।
সুতরাং আমি আপনাদেরকে যে কথা বলতেছিলাম, এই পৃথিবীতে কেউ ক্ষমতার অহংকার করবেন না।
ক্ষমতার অহংকার যারাই করেছে তাদেরকে রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন।
ক্ষমতার অহংকার যারাই করেছে তাদেরকে রব্বুল আলামিন থেকে বিদায় করে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ধরা কিন্তু শক্ত ধরা, কঠিন ধরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ধরা কিন্তু শক্ত ধরা, কঠিন ধরা, আমি আল্লাহ সহজে কাউকে ধরি না, একবার যখন যাকে ধরব তাকে কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে চিরবিদায় করে দিব।
আমি আল্লাহ সহজে কাউকে ধরি না, কিন্তু একবার যখন যাকে ধরব তাকে কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে চিরবিদায় করে দিব। আমার প্রিয় বন্ধুগণ, আজকে এই সমস্ত জালিমদেরকে এমনভাবে রব্বুল আলামিন ধরেছেন, পালানোর মতো কোনো জায়গা তারা পাচ্ছে না।
আমার প্রিয় বন্ধুগণ, আজকে এই সমস্ত জালিমদেরকে এমনভাবে রব্বুল আলামিন ধরেছেন, পালানোর মতো কোনো জায়গা তারা পাচ্ছে না।
সুতরাং মনে করতে হবে, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সুতরাং মনে করতে হবে, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সম্মান দেওয়ার মালিক যিনি, বেইজ্জতি করার মালিকও তিনি।
সম্মান দেওয়ার মালিক যিনি, বেইজ্জতি করার মালিকও তিনি, যিনি সম্মান দিতে পারে তিনি আবার বেইজ্জত করতে পারে।
যিনি সম্মান দিতে পারে তিনি আবার বেইজ্জত করতে পারে। পৃথিবীর চাক্ষুষ প্রমাণ, এই পৃথিবীর অনেক মানুষকে রব্বুল আলামিন সম্মানিত করেছেন, সম্মানিত চেয়ার দান করেছেন, আবার তাদেরকেও কিন্তু বেইজ্জতির সাথে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন।
পৃথিবীর চাক্ষুষ প্রমাণ, এই পৃথিবীর অনেক মানুষকে রব্বুল আলামিন সম্মানিত করেছেন, চেয়ার দান করেছেন, আবার তাদেরকেও কিন্তু বেইজ্জতির সাথে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন।
আর যারা ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, যারা চায় জমিন যার আইন তার, জমিন যার আইন চলবে তার, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এরপরে এই পৃথিবীর মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ।
আর যারা ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, যারা চায় জমিন যার আইন তার, জমিন যার আইন চলবে তার, অর্থাৎ আল্লাহ রাব্বুল আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এরপরে পৃথিবীর মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, মালিক আল্লাহ।
এ বিশ্বাস যেই সমস্ত মানুষদের ভিতরে থাকবে, রব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে তাদেরকে বহুগুণে সম্মানিত করে দিব, তাদেরকে সম্মানিত করবেন।
বিশ্বাস যে সমস্ত মানুষদের ভিতরে থাকবে, আলামিন বলেন ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে তাদেরকে বহু গুণে সম্মানিত করে দিব, তাদেরকে সম্মানিত করবেন।
যার বাস্তব প্রমাণ
যার বাস্তব প্রমাণ
এই স্বৈরাশাসক যেই মানুষটিকে পৃথিবীর মানুষের কাছে কালার করতে চেয়েছেন, তিনি আর কেউ নয়, তিনি আমাদের কোরআনের পাখি আল্লামা শহীদ দেলোয়ার হোসাইন সাঈদী হাফিজাহুল্লাহ।
এই স্বৈরাশাসক যেই মানুষটিকে পৃথিবীর মানুষের কাছে কালার করতে চেয়েছেন, তিনি আর কেউ নয়, তিনি আমাদের কোরআনের পাখি আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ।
এই মানুষটিকে কালার করতে চেয়েছেন, কিন্তু আমৃত্যু পর্যন্ত জালিমের কাছে মাথা নত করে নাই।
এই মানুষটিকে কালার করতে চেয়েছেন, কিন্তু আমৃত্যু পর্যন্ত জালিমের কাছে মাথা নত করে নাই।
শুধু তাই নয়, জালিম বহু অফার দিয়েছিল, অফার গ্রহণ করে নাই।
শুধু তাই নয়, জালিম বহু অফার দিয়েছিল, অফার গ্রহণ করে নাই।
জালিমের কারাগারে দীর্ঘ
জালিমের কারাগারে দীর্ঘ ১৩টি বৎসর কারাগারে জিন্দেগিটা কাটানোর পরে অবশেষে গত এক বছর হয়ে গেল, ১৪ই আগস্ট তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন।
১৩টি বৎসর কারাগারে জিন্দেগিটা কাটানোর পরে অবশেষে গত এক বৎসর হয়ে গেল, ১৪ আগস্ট তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আমার প্রিয় বন্ধুগণ, তার বিরুদ্ধে অনেক অনেক কথা বলা হয়েছে, অনেক কিছু তার বিরুদ্ধে রটানো হয়েছে, কিন্তু একটার সাথেও তার জীবনের কোনো সম্পর্ক ছিল না, একটার সাথেও তার জীবনের কোনো সম্পর্ক নাই।
আমার প্রিয় বন্ধুগণ, তার বিরুদ্ধে অনেক অনেক কথা বলা হয়েছে, অনেক কিছু তার বিরুদ্ধে রটানো হয়েছে, কিন্তু একটার সাথেও তার জীবনের কোনো সম্পর্ক ছিল না, একটার সাথেও তার জীবনের কোনো সম্পর্ক নাই।
অথচ এই মানুষটাকে দীর্ঘ ১৩টি বৎসর কারাগারের ভিতরে বন্দি করে রাখা হয়েছিল শুধুমাত্র প্রতিহিংসার কারণে।
অথচ এই মানুষটাকে দীর্ঘ ১৩টি বৎসর কারাগারের ভিতরে বন্দী করে রাখা হয়েছিল শুধুমাত্র প্রতিহিংসার কারণে।
আর এই মানুষটা যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সেই মানুষটা বিদায়ের পরে সারা পৃথিবীবাসী তার জন্য কান্না করেছে, চোখের পানি ফেলেছে, দু চোখের পানি ফেলেছে, কান্না করেছে, তার জন্য দোয়া করেছে।
আর এই মানুষটা যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, সেই মানুষটা বিদায়ের পরে সারা পৃথিবীবাসী তার জন্য কান্না করেছে, চোখের পানি ফেলেছে, চোখের পানি ফেলেছে, কান্না করেছে, তার জন্য দোয়া করেছে।
তার মানে বোঝা গেল, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যতই তার নামে মিথ্যা রচনা করো না কেন, মিথ্যা কথা বলো না কেন, আমি আল্লাহ ওই মানুষটাকে কবুল করে নিয়েছি, মানুষদের মাঝে আমি আল্লাহ তাকে সম্মানিত বানায় দিয়েছি।
তার মানে বোঝা গেল, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যতই তার নামে মিথ্যা রচনা করো না কেন, মিথ্যা কথা বলো না কেন, আমি আল্লাহ ওই মানুষটাকে কবুল করে নিয়েছি, মানুষের মাঝে আমি আল্লাহ তাকে সম্মানিত বানায় দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য আপনি ইচ্ছা করলেও কোনো মানুষকে বেইজ্জত করতে পারবেন না, আবার আপনি ইচ্ছা করলেও কোনো মানুষকে সম্মানিত বানাতে পারবেন না।
এজন্য আপনি ইচ্ছা করলেও কোনো মানুষকে বেইজ্জত করতে পারবেন না, আবার আপনি ইচ্ছা করলে কোনো মানুষকে সম্মানিত বানাতে পারবেন না।
সব কিছুর ক্ষমতা একমাত্র আল্লাহ।
সব কিছুর ক্ষমতা একমাত্র আল্লাহ।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় সকল বিষয়ের উপরে তিনি ক্ষমতাবান, সব কিছু বিষয়ের উপরে তিনি ক্ষমতা রাখেন।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় সকল বিষয়ের উপরে তিনি ক্ষমতাবান, সব কিছু বিষয়ের উপরে তিনি ক্ষমতা রাখেন।
এরপরে রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
এরপরে রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই পৃথিবীর রাজত্ব, পৃথিবীর ক্ষমতা একমাত্র তার হাতে যিনি পবিত্র সত্তা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তার হাতে সব ক্ষমতা, যিনি পবিত্র, সব কিছু থেকে মুক্ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই পৃথিবীর রাজত্ব, পৃথিবীর ক্ষমতা একমাত্র তার হাতে, যিনি পবিত্র সত্তা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তার হাতে সব ক্ষমতা, যিনি পবিত্র, সব কিছু থেকে মুক্ত।
এরপর রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এরপর রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি
মানুষ সৃষ্টি করেছি, এরপরে আমি মৃত্যু সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি।
মানুষ সৃষ্টি করেছি, এরপরে আমি মৃত্যু সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি।
এই জায়গায় কিন্তু একটি বিষয় লক্ষ্য রাখতে হবে।
এই জায়গায় কিন্তু একটি বিষয় লক্ষ্য রাখতে হবে।
রব্বুল আলামিন বলেছেন কিন্তু আমি মৃত্যু সৃষ্টি করেছি, আমি হায়াতকে সৃষ্টি করেছি।
রব্বুল আলামিন বলেছেন কিন্তু আমি মৃত্যু সৃষ্টি করেছি, হায়াতকে সৃষ্টি করেছি।
আল্লাহ পাক এই জায়গায় প্রথমে মৃত্যু কেন দিলেন?
আল্লাহ পাক এই জায়গায় প্রথমে মৃত্যু কেন দিলেন?
এখানে একটি ভাবার বিষয় আছে, আল্লাহ ভাবতে বলেছেন।
এখানে একটি ভাবার বিষয় আছে, আল্লাহ ভাবতে বলেছেন।
আল্লাহ কেন দিয়েছেন?
আল্লাহ কেন দিয়েছেন?
তাফসীর কারক ব্যাখ্যায় লিখেছেন, এখানে মৃত্যু দেওয়ার কারণ হলো, এই পৃথিবীতে কোনো মানুষ যদি কোনো কাজ করতে যায়, কাজের শুরুতে যদি মৃত্যুকে স্মরণ করতে পারে, ওই মানুষটা দ্বারা আর কোনো দিন কোনো অন্যায়, কোনো অশ্লীল কাজ হবে না।
তাফসীর কারক ব্যাখ্যায় লিখেছেন, এখানে মৃত্যু দেওয়ার কারণ হলো এই পৃথিবীতে কোনো মানুষ যদি কাজ করতে যায়, কাজের শুরুতে যদি মৃত্যুকে স্মরণ করতে পারে, মানুষটা দ্বারা আর কোনোদিন অন্যায়, কোনো অশ্লীল কাজ হবে না।
একটা মানুষ সর্বপ্রথম অন্যায় করতে গেলে মৃত্যুকে যদি স্মরণ করে, তার দ্বারা কোনো অন্যায় কাজ সম্ভব নয়, সে কোনোদিন খারাপ কাজ করতেও পারে না।
একটা মানুষ সর্বপ্রথম অন্যায় করতে গেলে মৃত্যুকে যদি স্মরণ করে, তার দ্বারা কোনো অন্যায় কাজ সম্ভব নয়, সে কোনোদিন খারাপ কাজ করতেও পারে না।
সুতরাং আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
সুতরাং আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
এরপর বলেন, আমি হায়াত সৃষ্টি করেছি।
হায়াত সৃষ্টি করেছি, হায়াত মৌতের মালিক একমাত্র আল্লাহ।
হায়াত মৌতের মালিক একমাত্র আল্লাহ। এটা আমাদেরকে বুঝতে হবে।
এটা আমাদেরকে বুঝতে হবে।
আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান।